ষড়যন্ত্র চক্রান্ত এখনো অব্যাহত আছে। কিছু কিছু রাজনৈতিক দল তারা মনে করছে নির্বাচন নিরপেক্ষ হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তারেক রহমানের নেতৃত্বে বিএনপি আবার রাষ্ট্রীয় ক্ষমতা যাবে। বিএনপি যখন ক্ষমতা থাকে তখনও ষড়যন্ত্র হয়, আবার বিএনপি যখন ক্ষমতা যাবে যাবে তখনও ষড়যন্ত্র হয়। তারই অংশ হিসাবে নতুন করে ষড়যন্ত্র শুরু হয়েছে নির্বাচন বানচাল করা। অনুরোধ করব আপনারা বিএনপির নেতা কর্মীরা সকল বিভেদ, সকল দ্বন্দ্ব ভুলে গিয়ে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং ঐক্যবদ্ধ হয়ে এই ধানের শীষের প্রতীককে জয়লাভ করাতে হবে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই ষড়যন্ত্র এবং চক্রান্তকে মোকাবেলা করে সবাই নির্বাচন এবং চক্রান্ত এর মাঝে আমাদেরকে মাথায় রাখতে হবে, কোন ষড়যন্ত্র এবং চক্রান্ত যেন নির্বাচনকে ভণ্ডুল করার চেষ্টা করতে না পারে।